আমি একটা নিবেদিত কবিতা পাঠ করি এলিজি কবি আল মাহমুদের জন্য। তিনি কেমন ছিলেন? কেমন ছিলেন? তিনি ছিলেন রাজার মতো। লড়াই করে একের পর এক দখল করলেন কবিতা, ছোট গল্প, প্রবন্ধ, গবেষণার সবকটি রাজ্য, যেন মোগল সম্রাট আকবর। পরাজয় তাকে স্পর্শ করেনি কোনোদিন। চলতেনও রাজকীয় বেশে। যখন জীবনের রাত গভীর, মায়ের হারিয়ে যাওয়া নাকের নোলক খুঁজে খুঁজে ক্লান্ত, অবসন্ন, সোনালি কাবিন বুকের ঠিক মাঝখানে রেখে ঘুমিয়ে পড়লেন কবি, পাখির কাছে, ফুলের কাছে যাবেন বলে। তার পেছনে মায়াবী পর্দার আড়ালে রেখে গেলেন এক বর্ণাঢ্য গতিময় জীবনের রূপকথা। আমরা সেই রূপকথার ময়ূর পঙ্খী নাও বেয়ে চলেছি বাংলা ভাষার বর্ণালী উৎসবের দেশে। তিনি দিয়ে গেলেন দুহাত উজাড় করে, নিয়ে গেলেন শুধু পাখিদের গান, গোলাপ ফোটা সুরভিত সকাল। আমরা তাকে পাখির কাছে, ফুলের কাছে পৌঁছে দিতে পারতাম চৌদোলায়, পারিনি নিজেদের মহৎ করতে। তাই সোনালি কাবিনের সোনালি বেশ তাকে পরালো শ্রেষ্ঠ জনের শ্রেষ্ঠ পোশাক। তিনি তো ছিলেন রাজার মতো। ধন্যবাদ।